আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলাপ করব। আমরা অনেকেই ইসলাম চর্চা করি বা অনেকে ইসলাম সম্পর্কে জানি মানি, অনেকেই বা বিভিন্ন সময় মানুষকে দাওয়াতি কাজ করার চেষ্টাও করি, কিন্তু দীর্ঘদিন যাবৎ অনেক চিন্তা করে দেখলাম যে আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতটা কিভাবে দিতেন, কিসের প্রতি দাওয়াত দিতেন, ওনার দাওয়াতের সিস্টেমটা কী ছিল। তো খুব গুরুত্বপূর্ণ একটি হাদিস, যে হাদিসটাকে অনেক সময় এই হাদিসটাকে হিরাক্লিয়াসের হাদিসও বলা হয়। রোম সম্রাট হিরাক্লিয়াস, তাকে এই হাদিসটা নামে খুব বেশি পরিচিত। অর্থাৎ আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে দাওয়াত দিতেন এই বিষয়ে রোম সম্রাট হিরাক্লিয়াস আবু সুফিয়ানকে জিজ্ঞেস করলেন। আবু সুফিয়ানকে যখন জিজ্ঞেস করলেন তখন আবু সুফিয়ান জবাব দিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দাওয়াত দানের ব্যাপারে এইভাবে করে আদেশ দিতেন। প্রথমত যে এক আল্লাহর ইবাদত করার ব্যাপারে আদেশ দিতেন, কালিমা পড়ার আগেই এই কথাগুলো বলতেন। অর্থাৎ যারা অমুসলিম তাদের ক্ষেত্রে এই বিষয়গুলো ওনারা বলতেন, এক আল্লাহর ইবাদত করতে হবে, বহু ঈশ্বরবাদ যেগুলো এগুলোকে বাদ দিতে হবে। দুই নম্বরে যে বিষয়টার প্রতি উনি নির্দেশ প্রদান করতেন সেটা হচ্ছে এক আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করা যাবে না। তৃতীয়ত যে বিষয়টার ব্যাপারে উনি কথা বলতেন সেটা হচ্ছে উনি নামাজ কায়েমের ব্যাপারে কথা বলতেন। এরপরে উনি বাপদাদার যত রসম রেওয়াজ আছে, অর্থাৎ বাপদাদারা যেগুলো বিশ্বাস করতেন, যে সমস্ত কাজ করতেন, সেই কাজগুলো থেকে দূরে থাকার জন্য, ত্যাগ করার জন্য উনি বলতেন এবং পবিত্র জীবনযাপন করার জন্য বলতেন। সর্বশেষ যে বিষয়টা উনি বলতেন যে রক্ত সম্পর্কিত আত্মীয়দের সাথে সৎ ব্যবহার করার কথা বলতেন। প্রিয় দর্শক, বিষয়গুলো কিন্তু খুব ক্লিয়ার এবং খুব সিম্পল, যে বিষয়গুলো আমরা কন্টিনিউ করি কিন্তু এগুলো আমরা আসলেই চর্চা করার চেষ্টা করি না। অর্থাৎ এক আল্লাহকে বিশ্বাস করা, দ্বিতীয়ত আল্লাহর সাথে কাউকে শরিক না করা, তারপরে হচ্ছে আল্লাহর বিরুদ্ধে আমাদের অনেক সময় আমাদের বাপদাদারা যারা আল্লাহর যে বিধান, এই বিধানের বিরুদ্ধে অনেক কথা বলে, এগুলোর ব্যাপারে বাপদাদাদের রসম রেওয়াজ, যে সংস্কৃতি আমাদের মধ্যে চালু আছে, অনেক সময় দেখা যায় মুসলিমরাও হিন্দুদের কালচার, যেমন গায়ে হলুদ, এটা একটা হিন্দু কালচার। তারপরে আমাদের দেশে যে অনেক সময় চল্লিশা করে চার দিন করে, এগুলো কখনোই ইসলাম সাপোর্ট করে না। এরকমের যদিও এগুলো আমাদের বাপদাদারা এগুলো প্র্যাকটিস করে আসছেন, সেগুলো অবশ্যই আমাদেরকে বাদ দিতে হবে। তো এই বিষয়গুলো আমরা যদি খেয়াল করি, আমাদের রক্তের সম্পর্কিত যারা, তাদের সাথে সুসম্পর্ক রাখতে হবে। এবং সর্বশেষ চমৎকার করে কথা বললেন, সেটা হচ্ছে আমাদেরকে অবশ্যই পবিত্র জীবন যাপন করতে হবে। পবিত্র মানে অর্থাৎ শিরক মুক্ত, বেদাত মুক্ত, এরকমই সুন্দর, অর্থাৎ আল্লাহ তাআলা যেভাবে বলেছেন, মা আতাকুম রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, তোমরা রাসূল যা নিয়ে এসেছে সেগুলোকে ধরো এবং রাসূল যা যা নিষেধ করেছে সেগুলোকে ছেড়ে দাও, তাহলেই সত্যিকার অর্থে আমাদের জীবনটা হবে পবিত্র। কিন্তু আজকে অসংখ্য মুসলমান আমরা নিজকে দাবি করি, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক বিধান ইচ্ছে করে খেলতামাশা করতে করতে আমরা বাদ দিয়ে দিই। ইসলামের সঠিক এগুলো মেসেজ না। আসুন, হিরাক্লিয়াসকে আবু সুফিয়ান যে মেসেজটা দিলেন, যে এইভাবেই করে আল্লাহ রাসূল আমাদেরকে বলতেন যে তোমরা মানুষের সামনে, অমুসলিমদের সামনে এইভাবে করে উপস্থাপন করবে। আসুন আমরা সকলেই এখন থেকে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যাকে আমরা পাবো তাকেই আমরা দাওয়াত দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম আমরা চেষ্টা করব আমাদের যে ভাইয়েরা ইসলামটাকে চর্চা করে না তাদেরকে বলার জন্য। এইটা হচ্ছে নবীওয়ালা কাজ, এটা হচ্ছে আল্লাহর সরাসরি নির্দেশ। অন্যথায় আমরাও জাহান্নামের আগুনে জ্বলব এবং যারা দাওয়াত পায়নি তারাও আমাদেরকে আল্লাহর কাঠগড়ায়, আসামির কাঠগড়ায় দাঁড়া করবে। কেন আমরা মেসেজটা তাদের কাছে পৌঁছলাম না? আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর নির্দেশ অনুযায়ী সুন্দর এবং পবিত্র জীবন গঠন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।